সম্মানিত দর্শক মণ্ডলী, যে সকল গ্রাহকবৃন্দ এখন পর্যন্ত সেচ সংযোগ পাননি অথবা নতুন সেচ সংযোগ নিতে চাচ্ছেন বা যারা এখন পর্যন্ত ডিজেল চালিত সেচ পাম্প দ্বারা সেচ কার্যক্রম করতেছে, তাদের জন্য সোলার সেচ পাম্প হতে পারে অন্যতম একটি সমাধান। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে আমরা অত্যন্ত আধুনিক প্রযুক্তির সোলার প্যানেলগুলো দ্বারা এবং আধুনিক প্রযুক্তির মোটরগুলো দ্বারা সোলার সেচ পাম্পগুলো স্থাপন করে দিচ্ছি, যা শীত, বর্ষা, গরম সকল কালে সবসময় খুব ভালো রেজাল্ট দিতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে ভিডিওতে যে সেচ পাম্পটি আপনারা দেখছেন, এটি একটি ৭.৫ হর্স পাওয়ারের সাবমার্সিবল সোলার পাম্প, যা ৪ ইঞ্চি ডেলিভারি পানি দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন কত তীব্র গতিতে পানি উত্তোলিত হচ্ছে। এই পাম্পটি আমরা ফরিদপুর থানার একটি চর অঞ্চলে স্থাপন করে দিয়েছি। এখানে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, যা সচরাচর পদ্ধতিতে সেচ কার্যক্রম করে পোষানো সম্ভব না। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো ধরনের সোলার সেচ পাম্প বা সেচ সমস্যার সমাধানের জন্য আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন অথবা আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।